নিজের জন্য যা পছন্দ করে অন্য ভাই বোনের জন্য সেটা যদি পছন্দ করে তো মুমিন। নিজের জন্য যেটা পছন্দ করে অন্যের জন্য সেটা পছন্দ করে না, তাহলে সে মুমিন না। কথা কয় না কেন? তাহলে তুমি কেবল চেয়ারম্যান হইতে মনে চায়, অন্য কারোর জন্য চেয়ারম্যানকে তুমি পছন্দ করো না, তাহলে তুমি মুমিন না। সব সময় তোমার এমপি হইতে মনে চায়, অন্য কেউ যেন হইতে না পারে, তোমার মানসিকতা দিয়ে এই হয়, তাহলে তুমি মুমিন না। এলাকার সবচেয়ে ধনী তুমি থাকবে, অন্য কেউ যেন তোমার মতো ধনী হইতে না পারে, এই যদি হয় মানসিকতা, তাহলে তুমি মুমিন না। কথা কয় না কেন? সব সময় ষোলো সতেরো বিশ বছর তুমি ক্ষমতায় থাকবে, অন্য কেন কেউ যেন ক্ষমতায় আসতে না পারে, এই যদি হয় মানসিকতা, তাহলে তুমি আর তোমার চোদ্দ গোষ্ঠী, যদিও সেটা শেখ গোষ্ঠী হোক না কেন, মুমিন না। ওয়াজ বুঝে না, তোর কথা কয় না। কি চাইছিল? চাইছিল আমার চোদ্দ গোষ্ঠী সবসময় ক্ষমতা থাকবে। কথা কয় না? allah তোর চোদ্দ গোষ্ঠীর একসাথে আমি allah, কথা কয় না? পদত্যাগ না দেশ ত্যাগ? ওই বেটা কথা কয়, পদত্যাগ না দেশ ত্যাগ? আবার আসুক এই দেশে চাননি আপনারা? কে কে চান না হাত উঠে দেখেন ভাই। এরা হাত আসতে উঠে, তার মানে এই মানে এখানে আঙুলি গেছে, ধরে আনা করে ফিরে গেল। আবার আত্মা মান, দেশ ত্যাগ, পদত্যাগ, দেশ ত্যাগ। এখন আমার বক্তব্য আবার আসুক কি আপনারা চাননি? কে কে চান না আবার হাত উঠে দেখেন। এই যে মাইজের কি কয়টা আছে হাত উঠে না নাকি ওয়াজ বুঝেন না? হ্যাঁ বুঝি না? আছে নি আওয়ামী লীগ? আছে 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 ভাই আছে। এটা এমন এক, ও ভাই বিড়ি খাইছি তিরিশ বছর আগে, কিন্তু মুখের দিয়ে দুর্গন্ধ আনা যায় না। কথা কয় না কেন? এমন খাবার খাওয়াইছে, যার সাথে যার সম্পর্ক তার সাথে তার হাসর। আওয়ামী লীগের নেতা নেত্রীর সাথে তোর সম্পর্ক, তোর হাসর আওয়ামী লীগের নেতা নেত্রীর সাথে। ঘুষখোরের সাথে তোর সম্পর্ক, ঘুষখোরের সাথে তোর হাসর। উম্মতের ওলামায়ে কেরামের সাথে তোর সম্পর্ক, উম্মতের ওলামায়ে কেরামের সাথে তোর হাসর। এখন আমার জিজ্ঞাসা হলো, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক আমরা রাখতে রাজি আছি নি? কে কে রাজি আছে হাত তুলে দেখেন ভাই। এখন দেখছেন না, এখন যা হাত উঠছে আগে মনে নেই, তার মানে এইখানেও আওয়ামী লীগ আছে। দেখেন ফেরেশতাদের কাছে নোট আছে, allah র কসম করে বলছি ফেরেশতাদের কাছে নোট আছে, কে কে আওয়ামী লীগ করছে। কথা কয় না, নোট আছে, চুরি করে লাভ নাই। মায়ের মায়ের উপরে মার, মায়ের উপরে মার। কবরে যাবি দাড়ি বেঁধে এগুলো বলবি, আর কবরে যাবি দাড়ি সহকারে বলবে আবু বকরের দলের লোক, ওমরের দলের লোক, ওসমানের দলের লোক, আলী মুর্তজার দলের লোক, তার কথা কয় না, খালিদ ইবনে ওয়ালিদের দলের লোক, হযরত সুহাইব ইবনে হাসানের দলের লোক, ইমাম বুখারীর দলের লোক, ইমাম আযম আবু হানিফার দলের লোক, ইমাম শাফির দলের লোক, ইমাম আহমদ ইবনে হাম্বলের দলের লোক, ইমাম মালিক ইবনে আনাসের দলের লোক, শাইখুল Islam তাকিউদ্দিন ইবনে তাইমিয়া হাররানির দলের লোক, মুজাদ্দিদ আলফ সানি শাইখ আহমদ সারহান্দির দলের লোক, শাহ ওলিউল্লাহর দলের লোক, কাসেম নানুতুবির দলের লোক, আব্দুল গনি মুজাদ্দিদের দলের লোক, রাসূলের দলের লোক, সাহাবায়ে কেরামের দলের লোক, আম্বিয়া আলাইহিস সালামের দলের লোক। যা কবে ফেরেশতারা কবে যা নামনে ওই পার্টি জান্নাত, আর বলে দাঁড়িয়ে গেছো যা এদিকে যা জাহান্নাম। বলে হুজুর আমরা না কালিমা পড়ছি, পড়ছিস তো ওটা কালিমা পড়ছিস যে এটা আর ঋণ করছিস না, নিলে তো আর করছিস না, এই জন্য মাইর খাবি তারপরে যাবি। আমার জিজ্ঞাসা হলো আমরা কি মাইকের খেয়ে জাহান্নামে যাবো, জান্নাতে যাবো না মাইর বাদে? মাইর বাদে ডাইরেক্ট ময়দানে মাশরেতে বিচারের সাথে সোজা জান্নাতে, সোজা জান্নাতে। কে কে তৈরি আছেন হাত তুলে? তাহলে দাড়ি চাচা যাবে, ঘুষ খাওয়া যাবে, সুদ খাওয়া যাবে, ভোট চুরি করা যাবে, নির্বাচনী কেন্দ্র দখল করা যাবে, মেয়ে আর বউকে বেপর্দায় চালানো যাবে, আর কোন দিক দিতেন কথা কোন? রডের পরিবর্তে বাঁশ দেওয়া যাবে, কোন কথা কয়? রসের রডের পরিবর্তে বাঁশ দেওয়া যাবে, মূর্তি বানানো যাবে। সুবহানাল্লাহ, একটা মূর্তির বিরোধিতা করতে গিয়া আমরা কত মূল বিজয় করছি। allah র কি দয়া, পাঁচই আগস্টের এই স্বাধীনতার পরে বিনা নোটিশে সারা বাংলাদেশের হাজার হাজার মূর্তি allah ভেঙে দিয়েছে। আর কথা কয় না, এইটা ছাত্র জনতার ঐক্যের মাধ্যমে সম্ভব হয়েছে। এই জন্য আমার এখন বক্তব্য হলো, এই ঐক্য কি আমাদের শেষ হয়ে যাবে না চলবে? এই ঐক্যটা আমাদের অটুট থাকুক, কে কে চাই হাত তুলে দেখান না। এত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে দাদা। কি রে, আমি কতক্ষণ থেকে দাঁড়ানো, তুই বলতো দাঁড়িয়ে একটু নাড়াই দেখবি দিবি, তুই বসে বসে মন করিস। আধা এই স্লোগান এসে বসে দেয় না দাঁড়াইয়া দেয়, কারণ স্লোগান জেহাদের অংশ। জেহাদ বসে করে না দাঁড়াইয়া করে, তুই এত বসে বসে মন করবি। আরে কয়টা বইয়ে রয়েছি সব জেহারা একজনের স্লোগান দেয় না। আসলে হয়েছে কি, জাকাতের মাল খেতে খেতে সব দিল মরে গেছে, কথা কয় না। আর কিছু আছে ঘুষ খাইতে খাইতে দিল মরে গেছে, কিছু আছে সুদ খাইতে খাইতে দিল মরে গেছে। আমার আগা হইতে গোয়া পর্যন্ত ঘুষও নাই, সুদও নাই, জাকাতও নাই, এই জন্য পুরো স্ট্রং allah দয়া। আর কথা কয় না কেন? আচ্ছা বলছেন মোমেনদেরকে, কাদেরকে কয় কাম?